ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে 20ই চৈত্র রবিবার 1350 সাল, আজ রামনবমী। সন্ধ্যা এসেছে। ঠাকুর নাট্যমণ্ডপের পাশে একটা চেয়ারে বসে আছেন। কাছে কেষ্ট ভট্টাচার্য, শশধর সরকার, কালী ব্যানার্জি, শ্রীশ রায়চৌধুরী, কমল ভট্টাচার্য, নন্দ মোদক, জিতেন চ্যাটার্জি, ব্রজেন চ্যাটার্জি, হরেন ভদ্র, ইন্দু মিত্র প্রমুখ অনেকেই আছেন। নানা বিষয়ে কথাবার্তা হচ্ছে। এমন সময় শরৎ হালদা আসলেন। শেষে ঠাকুর সস্নেহে জিজ্ঞাসা করলেন, শরৎদা কোথায় গিয়েছিলেন? শরৎদা, তপবনে রামনবমী উৎসব ছিল, সেখানে গিয়েছিলাম। শেষে ঠাকুর, কেমন হলো? শরৎদা, ভালোই। শেষে ঠাকুর, গল্প করে বলেন, না হলে কি রস হয়? শরৎদা, সকালে মাস্টার মহাশয় ছেলেপুলে নিয়ে বিনীত প্রার্থনার পর গান ও শোভাযাত্রা করছেন, তা তো আপনি জানেন। বিকালে শ্রীরামচন্দ্রের জীবন ও বাণী সম্বন্ধে সভা করে আলোচনা করা হলো। পাবনা কলেজেই অধ্যাপক অমিয়বাবু সভাপতি হয়েছিলেন। আশ্রমে দাদা ও মায়েদের মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন। ছাত্রদের মধ্যে কয়েকজন গান, আবৃত্তি ও বক্তৃতা ইত্যাদি করল। তা বেশ ভালোই করলো। ছেলেপুলেদের বেশ সাহস আছে, একটুও ঘাবড়ায়নি। তারপর আমি সত্যদা, প্রফুল্ল, ভরতদা, অমিয়বাবু বললাম, সেজে ঠাকুর, বিশেষ কথা কি কি বলা হলো? শরৎদা, রামায়ণের ভিতর আর্য ও দ্রাবিড় জাতি ও সভ্যতার মিলনের ইতিহাস যে পাওয়া যায় সেই কথা আলোচনা হলো। আদর্শ পুরুষ হিসাবে শ্রীরামচন্দ্রের বৈশিষ্ট্য, অসৎ নিরোধ এবং চাতুর্বর্ণের প্রতিষ্ঠা ইত্যাদি বিষয়েও বলা হয়েছে। আদর্শ ভক্ত হিসাবে হনুমানের কথাও হয়েছে। মোটামুটি সবারটা মিলিয়ে কোনো দিক বাদ পড়েনি। সেজে ঠাকুর, কেষ্টদার কাছে যা শুনি তাতে মূল বাল্মীকি রামায়ণ আমাদের খুব ভালো করে পড়া উচিত। মূল বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত, ভগবত পুরাণ, সংহিতা ইত্যাদি পড়া দরকার। এগুলি না পড়লে আর্যকৃষ্টি কী বস্তু সে সম্বন্ধে ধারণা হয় না। তাই সংস্কৃতেও ভালো করে শেখা লাগে, যাতে টিক্কা টিপ্পনির সাহায্যে ব্যতিরেকে বইগুলি পড়ে বোঝা যায়। কেষ্টদা, আজকাল অনেক গ্রন্থের ইংরেজি ও বাংলার তর্জমা হয়েছে, কিন্তু মূল না বুঝে তর্জমার উপর নির্ভর করলে অনেকখানি বাদ পড়ে যায়। সংস্কৃত ভাষায় একটা মহিমা আছে, পড়লে মনটা যেন সমৃদ্ধ হয়ে ওঠে। রামায়ণ, মহাভারত ইত্যাদির মধ্যে বিপুল বাস্তব জ্ঞানের পরিচয় পাওয়া যায়। রামচন্দ্র ভরতকে প্রশ্নোচ্ছলে রাজকার্য সম্বন্ধে যেসব উপদেশ দিয়েছিলেন তার তুলনা মেলে না। রামায়ণের ভিতর যেসব জিনিস আছে তা কৃত্তিবাসের রামায়ণ পড়ে বোঝা যায় না। শ্রী ঠাকুর, রামচন্দ্র ভরতকে রাজকার্য সম্বন্ধে কি বলেছিলেন? কেষ্টদা, আমার সব ভালো করে মনে নেই, তবে এইভাবের কথা আছে, তুমি গুণী ও যোগ্য ব্যক্তিকে বহু মান প্রদর্শন করে থাকো তো। বীর বিদ্বান জিতেন্দ্রীয় সৎ বংশজাত ইঙ্গিতজ্ঞ লোকেদের মন্ত্রী পদে প্রতিষ্ঠিত করেছ তো? তুমি তাদের সঙ্গে মন্ত্রণা করো তো? তোমাদের মন্ত্রণা লোকের মধ্যে প্রকাশ হয়ে পড়ে না তো? তুমি যথাসময়ে শয্যাত্যাগ করো তো? রাত্রি শেষে অর্থলাভের চিন্তা করো তো? তুমি সহস্র মোক্ষ পরিত্যাগ করেও একজন বিদ্বানকে সংগ্রহ করতে চেষ্টা করো তো? অযোগ্য লোককে যোগ্য স্থানে, যোগ্য লোকেদের অযোগ্য স্থানে নিয়োগ করো তো? যেসব অমাত্য উৎকোচ গ্রহণ করেন না, যাদের পিতৃপুরুষ যোগ্যতার সঙ্গে অমাত্য কাজ করেছেন, যারা ভিতরে বাইরে পবিত্র, সেই সব শ্রেষ্ঠ অমাত্যকে শ্রেষ্ঠ কাজে নিযুক্ত করেছ তো? রাজ্য মধ্যে কোনো প্রজা অযথা উৎপীড়ন হয় না তো? শত্রুকে পরাস্ত করতে পটু, সাহসী, বিপদকালীন ধৈর্যশালী, বুদ্ধিমান, সৎকুলজাত, শ্রদ্ধাচারী এবং অনুরক্ত ব্যক্তিকে সেনাপতি করেছ তো? বিশেষ নৈপুণ্য যাদের আছে তাদের তুমি পুরস্কৃত ও সম্মানিত করে থাকো তো? প্রত্যেকে প্রাপ্য বেতন সময় মতো দিতে থাকো তো? রাষ্ট্রের প্রধান ব্যক্তিবর্গ তোমার প্রতি অনুরক্ত আছেন তো? তোমার কার্যসিদ্ধির জন্য তারা মিলিত হয়ে প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত আছেন তো? বিদ্বান, প্রত উৎপন্নমতি, বিচক্ষণ এবং তোমার জনপদের অধিবাসীকে দ্বৈত কাজে নিযুক্ত করেছ তো? স্বরাজ্য ও পররাজ্যের প্রধান প্রধান পদে অধিষ্ঠিত ব্যক্তিদের সম্বন্ধে জ্ঞাতব্য সংবাদ চরগণ দ্বারা অবগত থাকো তো? চরগণ পরস্পর বিরোধী তথ্য পরিবেশন করলে তার কারণ নির্ণয় করে যথোপযুক্ত ব্যবস্থা করতে থাকো তো? প্রজাগণ সুখে আছে তো? তারা দিন দিন স্ব কর্ম করে সমৃদ্ধ হয়েছে তো? তোমার আয় বেশি ব্যয় কম হচ্ছে তো? ধনাগার অর্থশূন্য হচ্ছে না তো? অপরাধীদের ধনলোভে ছেড়ে দেওয়া হয় না তো? তুমি সাম, দান ও ভেদ ও দণ্ডের প্রয়োগ যথাস্থানে করে থাকো তো? তুমি ইন্দ্রিয়গণকে জয় করতে সচেষ্ট থাকো তো? অগ্নি, জল, ব্যাধি, দুর্ভিক্ষ ও মড়ক এই 5 রকমের দৈব বিপদের প্রতিকারের জন্য তুমি যত্নশীল থাকো তো? সন্ধি বিগ্রহাদি যথাস্থানে প্রয়োগ করো তো? আরও অনেক কথা আছে শ্রীশ্রীঠাকুর, এর প্রত্যেকটা কথা অত্যন্ত মূল্যবান। আর দেখেন ইন্দ্রিয় জয়ের উপর কতখানি জোর। মানুষ যদি প্রবৃত্তির দাস হয় তাহলে কোনো বড় কাজ করতে পারে না। ক্ষমতার আসনে যারা থাকবে, অর্থ প্রতিপত্তি যাদের হাতে থাকবে, তারা যদি ইষ্টপ্রাণ ও সুনিয়ন্ত্রিত না হয় তাহলে বিপদেরই কথা। সেই জন্য রাজাদের জ্ঞানবৃদ্ধ ও বিজ্ঞ আচার্যের সঙ্গ, সহচর্য ও সেবা করার কথা আছে। এটা শুধু রাজাদের নয়, সকলের করণীয়। আচার্য মানে যিনি সৎ আচরণ সিদ্ধ, অর্থাৎ বাঁচা বাড়ার আচরণের অভ্যস্ত। অমন্তর প্রাজ্ঞ আচার্যের প্রতি নিষ্ঠা নিয়ে আত্মনিয়ন্ত্রণীয় অনুষ্ঠানে রত না থাকলে মানুষ যে কোন সময় ইন্দ্রিয় পরায়ণতা লিপ্ত হয়ে পড়ে তা সে নিজেই ঠিক পায় না। রাজাই হোক, ফকিরই হোক, প্রবৃত্তিপরায়ণতা মানুষকে হীনবল করে তোলে। যে নিজেকে জয় করতে পারে না, সে অন্যকে জয় করতেও পারে না। তাই আত্মজয়ী হবার জন্য সচেষ্ট থাকতে হয়। তার মানে এই নয় যে ঐহিক উন্নতি ও সমৃদ্ধিকে উপেক্ষা করতে হবে, বরং সমাজ ও রাষ্ট্রকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে জীবনের ভিত্তিটা অটুট ও নির্নড় হয়ে ওঠে। ব্রাহ্মণ শক্তি, ক্ষাত্র শক্তি, বৈশ্য শক্তি, শূদ্র শক্তি সবটাই বিপুল অভ্যুত্থান চায়, কিন্তু সবটাই হওয়া চাই ধর্ম, ইষ্ট ও কৃষ্টির অনুগ। এই সমন্বয় না হলে জীবনই অচল হয়ে পড়বে। শরদ্দা, কিন্তু আধ্যাত্মিক উন্নতি তো মুখ্য। শ্রী ঠাকুর, কোনোটা বাদ দিয়ে কোনোটা নয়, সব মিলিয়ে মানুষের জীবন তা আরও অখণ্ড। অস্তিত্বের ভৌতিক স্থিতিটাকে বাদ দিয়ে যদি আত্মিক বিকাশের কথা ভাবতে যাই, তাহলে আত্মিক বিকাশ হবে কার এবং কিসের উপর দাঁড়িয়ে? আবার আত্মিক বিশ্বাসের দিকটা বাদ দিয়ে যদি শুধু ভৌতিক স্থিতি ও সমৃদ্ধির কথা বড় করে দেখি, তবে আসরিক প্রবৃত্তির প্রভুত্ব এতখানি বেড়ে যাবে যে তাই নিজের এবং অপরের বিনাশের হেতু হয়ে উঠবে, সমতা থাকবে না। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, চতুর্দিক ঝিল্লির রব, কেমন যেন একটা থমথমে ভাব। সবাই নীরবে ধ্যানস্থ হয়ে বসে আছেন। কেউ কেউ এসে প্রণাম করে চলে যাচ্ছেন। কিছুক্ষণ পর হরেন ভদ্র জিজ্ঞাসা করলেন, রামায়ণের মধ্যে যে অহল্যার শাপমুক্তির কথা পাওয়া যায়, সে ব্যাপারটা কি? শ্রী ঠাকুর, অহল্যা ছিল গৌতম ঋষির স্ত্রী, কিন্তু তিনি নিজের দুর্বলতার বশে ওই অন্যের প্রলোভনে পতিব্রতা থেকে ভ্রষ্টা হন। তাতে গৌতম তাকে অভিশাপ দেন এবং তিনি পাষাণের মতো হয়ে যান। পাষাণের মতো হয়ে যাওয়া মানে বোধশক্তি রহিত হয়ে যাওয়া, যাকে বলে হওয়া। মানুষ পাপের পথে, বিশেষত ব্যভিচারের পথে চললে তাতে তার বুদ্ধি বিবেচনা ও সাড়াশীলতা অনেকখানি নিরেট হয়ে যায়, ভালো মন্দ বিচার ক্ষমতা হ্রাস পায়, আস্তে আস্তে জবুথবুর মতো হয়ে পড়ে। অহল্যারও তাই হয়েছিল, আস্তে আস্তে জড়ত্ব এসে গিয়েছিল। অনেকদিন পর রামচন্দ্র যখন গৌতমের আশ্রমে আসেন, রামচন্দ্রের চরণ স্পর্শে তার শাপমোচন হয়, অর্থাৎ পাপজনিত জড়ত্বমুক্ত হয়ে গতিশীল পবিত্র জীবনের অধিকারী হন। আমি যা শুনেছি তাতে এমনতরই মনে হয়, মানুষ যতই পাপ করুক সর্বপাপ বিনিমুক্ত হতে পারে যদি পুরুষোত্তমের সাক্ষাৎ সংস্রব তদানুপ্রাণনায় তন্মুখী চলনে ব্রতী হয়। চরণ স্পর্শ মানে চলন স্পর্শ, তাকে দেখে আমাদের চলন তার চলন ছুঁয়ে চলা চাই। আমাদের চলনের মধ্যে যদি তার চলনের পরশ ফুটে না ওঠে, তাহলে কিন্তু যতই সান্নিধ্য লাভ হোক না কেন তাতে কিছু হবে না। এরপর শ্রী ঠাকুর একবার তামাক খেলেন, তারপর আশ্রমের সামনের দিকে ফিরে আসলেন। আস্তে আস্তে বললেন, তপোবনের মধ্যে যেমন একটা নতুন প্রাণের সঞ্চার হয়েছে, এই রকমটাই বজায় থাকে তাহলেই হয়। কেষ্টদাকে বললেন, আপনি যেমন যাতায়াত করছেন তেমনি করবেন। আমিও ভরতদাকে বলছি, মাস্টার মহাশয়দের নিয়ে এসে মাঝে মাঝে আপনাদের কাছে বসে আলাপ আলোচনা করতে। যদি বিশেষ লক্ষ্য না রাখেন তাহলে মামুলি আর 10টা স্কুলের মতো হবে। আমি যা চাচ্ছি তা আর হবে না। তপোবন ভালো করে গড়ে তুলতে পারলে কিন্তু এর ভিতর দিয়ে অনেক কাজ হতে পারে। কেষ্টদা, আমি তো লেগেই আছি পেছনে, দেখি কি করা যায়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।